আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, তো আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসছিল। তো ম্যাথটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ। এই ম্যাথটা হচ্ছে বিভিন্নভাবে থাকে। যেমন প্রশ্নটা হচ্ছে, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% এবং হচ্ছে যে প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে। তো এটা হচ্ছে বিভিন্নভাবে থাকতে পারে। যেমন এখানে আয়তকার না বলে হচ্ছে বর্গক্ষেত্র বলতে পারতো, তো এখানে বর্গক্ষেত্র না বলে আবার হচ্ছে যে বৃত্ত বলতে পারতো। সেক্ষেত্রে যেভাবেই বলুক একটা পদ্ধতি হচ্ছে যে ফলো করে ম্যাথটা সমাধান করা যাবে। আর এই ম্যাথটা হচ্ছে যে একটা শর্টকাট টেকনিকে করবেন, তাহলে অঙ্ক করাটা সহজ হবে। তো চলেন আমরা হচ্ছে যে টেকনিকটা হচ্ছে দেখি। তো আমাদের হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। তো ম্যাথটি হচ্ছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য যদি 20% হচ্ছে হ্রাস এবং প্রস্থ যদি 10% হ্রাস করা হয়, তাহলে এর ক্ষেত্রফল শতকরা হচ্ছে কত পরিবর্তন হবে। তো এই ম্যাথটা হচ্ছে বিভিন্নভাবে থাকতে পারে। যেমন এটা আয়তকার ক্ষেত্র না বলে হচ্ছে বর্গক্ষেত্র হতে পারে। তো আমরা জানি বর্গক্ষেত্রে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে একই হবে, সেক্ষেত্রে হচ্ছে যে একই পদ্ধতিতে আমরা ম্যাথটা করতে পারবো। আবার এটা হচ্ছে যে আমরা বৃত্ত হতে পারে, তো যেভাবেই বলুক, ঠিক আছে। তো এখানে প্রস্থ হ্রাসের দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই হ্রাসের কথা বলছে। তো আমরা জানি হচ্ছে যে এটা হ্রাস বৃদ্ধি বৃদ্ধি হ্রাস, অর্থাৎ হচ্ছে যে যেভাবেই বলুক সেক্ষেত্রে হচ্ছে যে আমরা একই নিয়মে করব, শুধু একটু চিহ্নের পরিবর্তন হবে। তো হচ্ছে যে আমাদের এই ম্যাথ করার হচ্ছে একটা শর্টকাট টেকনিক আছে। এটা একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে হচ্ছে যে করতে পারবেন। এটা হচ্ছে টেকনিকটা হচ্ছে A plus B plus AB by হচ্ছে 100। সেক্ষেত্রে এই এটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে দৈর্ঘ্য ধরবেন, ঠিক আছে। এই এটা হচ্ছে যে দৈর্ঘ্য, বিটা হচ্ছে যে আমাদের প্রস্থ হবে, বিটা হচ্ছে যে প্রস্থ। এখন দৈর্ঘ্য যদি হচ্ছে যে বৃদ্ধির কথা বলে তাহলে দৈর্ঘ্য হবে ধনাত্মক, দৈর্ঘ্য যদি হচ্ছে হ্রাসের কথা বলে তাহলে হচ্ছে যে সেক্ষেত্রে হচ্ছে দৈর্ঘ্য ঋণাত্মক হবে। প্রস্থ যদি হ্রাসের কথা বলে সেক্ষেত্রে প্রস্থ হবে ঋণাত্মক। এরপর হচ্ছে দৈর্ঘ্য যদি হ্রাসের কথা বলে ঋণাত্মক দিবেন, তো প্রস্থ যদি হ্রাসের কথা বলে সেক্ষেত্রে দুইটাই ঋণাত্মক হবে। দৈর্ঘ্য যদি হচ্ছে যে দুইটাই, অর্থাৎ দৈর্ঘ্য যদি বৃদ্ধির কথা বলে এবং প্রস্থ যদি বৃদ্ধির কথা বলে সেক্ষেত্রে হচ্ছে যে দুইটাই ধনাত্মক হবে, ঠিক আছে। আবার ধরেন হচ্ছে যে দৈর্ঘ্য হচ্ছে যে হ্রাস, তাহলে হচ্ছে দৈর্ঘ্য মাইনাস হবে, এবং প্রস্থ যদি বলা হয় বৃদ্ধি সেক্ষেত্রে হচ্ছে যে প্রস্থ হচ্ছে যে প্লাস হবে। অর্থাৎ আমরা দেখলাম যে এখানে বলতে পারে দৈর্ঘ্য বৃদ্ধি, ঠিক আছে, এবং হচ্ছে প্রস্থ হ্রাস। এখানে বলতে পারে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটারই হ্রাস, এখানে বলতে পারে দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটারই হচ্ছে বৃদ্ধি, অথবা বলতে পারে হচ্ছে যে দৈর্ঘ্য হ্রাস প্রস্থ হচ্ছে বৃদ্ধি। তো যেটাই হোক আমরা এই চিহ্নগুলো দিলেই হচ্ছে যে এই ম্যাথটা সমাধান করা সম্ভব। তো এখানে যেমন একটি আয়তকার ক্ষেত্রে হচ্ছে দৈর্ঘ্য 20% এবং প্রস্থ 10% হ্রাসের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে যেহেতু দুইটাই হ্রাসের কথা বলছে তো এই ম্যাথটা সমাধানের ক্ষেত্রে আমরা অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে যে আমাদের 20, অর্থাৎ হচ্ছে যে আমরা -20 দিব, তো প্লাস দিব সূত্রের, এখানে প্রস্থ হচ্ছে যে আমাদের 10% যেহেতু হচ্ছে যে হ্রাসের কথা বলছে সেক্ষেত্রে এটা হচ্ছে যে মাইনাস হচ্ছে যে 10 দিব যোগ, তো এবির মান হচ্ছে যে এখানে গুণাকারে যেহেতু আমরা গুণাকারে দিব, মাইনাস হচ্ছে যে 20 গুণ দিব হচ্ছে যে মাইনাস মাইনাস হচ্ছে যে 10 দিব আমরা, সেক্ষেত্রে হচ্ছে যে নিচে হচ্ছে যে 100 100 দিব, তো মাইনাস হচ্ছে 20, প্লাসে মাইনাসে আমরা জানি মাইনাস মাইনাস 10 প্লাস, আমরা জানি গুণের ক্ষেত্রে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে যে 20 আর 10 গুণ করলে হবে 200, আর নিচে হবে 100। তো সেক্ষেত্রে হচ্ছে যে 20, আমরা জানি একই চিহ্ন বিশিষ্ট থাকলে সেটা হচ্ছে যে যোগ হবে, অর্থাৎ যোগ হবে 30, এবং হচ্ছে যে চিহ্ন যেহেতু মাইনাস মাইনাস দিব, সেক্ষেত্রে হচ্ছে যেখানে প্লাস দিব, 200কে 100 দ্বারা কাটাকাটি করলে হবে 2, তো এখানে হচ্ছে 2 দিব, সেক্ষেত্রে হচ্ছে যে মাইনাস 30 থেকে অর্থাৎ হচ্ছে যে 2 বাদ যাবে, সেক্ষেত্রে হচ্ছে মাইনাস দিব, যেহেতু বড়টার আগে মাইনাস 2 বাদ যাবে, সেক্ষেত্রে হচ্ছে 30 থেকে 2 গেলে হবে 28। অর্থাৎ আরেকটা বিষয় মনে রাখবেন, যদি মানটা হচ্ছে যে ঋণাত্মক হয় তাহলে হচ্ছে হ্রাস পাবে, আর মানটা যদি হচ্ছে ধনাত্মক হয় সেক্ষেত্রে হচ্ছে যে বৃদ্ধি পাবে, অর্থাৎ এখানে 28% হচ্ছে যে হ্রাস পাবে, ঠিক আছে। অর্থাৎ এখানে ক্ষেত্রফলটা হচ্ছে যে আমাদের 28% হচ্ছে যে হ্রাস পাবে, সেক্ষেত্রে এটা যদি ধনাত্মক হইতো তো এটা হচ্ছে 28% হচ্ছে যে বৃদ্ধি পাইতো। তো আমরা অপশনে হবে, যেহেতু অপশনে দেওয়া আছে যে 28% হ্রাস, সেক্ষেত্রে হচ্ছে যে এটা 28% হ্রাস হবে। তো আমরা একই নিয়মের অনেক অঙ্ক আছে, আমরা হচ্ছে যে ভিডিওর শেষে দিয়ে দিব, এগুলো একটু বাসায় বসে হচ্ছে সমাধান করবেন, সব অঙ্ক হচ্ছে একই নিয়মের হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।